আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার জীবন দান তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দেশের সম্মান দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহার দো সম্প্রীতিতে ভরা নেই কোন রেশারে রক্তের বিনিময় করেছি স্বাধীন আমার বাংলাদেশ সোহার দোষ্প্রীতিতে ভরা নেই কো কোনোর সারে এসো সবাই মিলে হিংসা বিভেদ ভুলে গাই বিজয়ের গান তবু দেব না দেব না লুটাতে ধুলাই আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান শহীদের জীবনের বিনিময় পেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রে প্রতিটি রেখা লক্ষ শহীদের জীবনের বিনিময় বেলাম স্বাধীন পতাকা শহীদের রক্ত দিয়ে আকা মানচিত্রের প্রতিটি রেখা শহীদেরা থাকবে সবার অন্তরে হয়ে চির অমলা তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায়, আমার দেশের সম্মান এই দেশের জন্য যদি করতে হয় আমার তবু দেব না দেব না লুটাতে ধুলায় আমার দেশের সম্মান তবু দেব না দেব না লুটাতে ধুলায়। আমার দোষের সম্মান তবু দেব না না লুটাতে ধুলায় আমার দোষের সম্মান